দেখো, আমি জানি পৃথিবীতে হয়তো 95%ই ভালো মানুষ আছে, কিন্তু আমার লাইফে দেখা হয় হচ্ছে ওই বাকি 5% মানুষজনের সাথে। এই 30 বছরের লাইফে যে আমি কতবার ঠকেছি, কত রকমভাবে ঠকেছি, আজকের ভিডিওতে সেটাই বলবো তোমাদেরকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9, R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। এখন 8:30 বাজে, আমি এই জাস্ট অফিস থেকে বাড়িতে ফিরছি। আর আমি তখন এভরিডে ভিডিও দিই না, তো তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করে যে আমি সারাদিন কি করি না করি। তো লাইফ লেটলি আমার এরকম চলছে, আজকে এটা দেখাচ্ছি। আমি লাস্ট 10-15 দিন ধরে এই রুটিনটাই ফলো করার চেষ্টা করি। এক দুদিন হয়তো বাদ যায় সেখানে উইকেন্ডসে, বাট মোরাললেস আমার এই রুটিনই থাকে। তো আমি এখানে এখন ড্রেস চেঞ্জ করে নিলাম, তারপরে আমি চলে যাব হচ্ছে জিমে। ইয়েস, আগে তোমরা দেখেছো আমি যোগাতে ভর্তি হয়েছিলাম, যোগা ক্লাসে, যেটা আমার মর্নিংয়ে থাকতো। তো সেটা সামহাও বাড়িতে এরকম পরিস্থিতি ছিল, আমি ওটা কন্টিনিউ করতে পারিনি। আর আমার পক্ষে এখন অত সকালে ওঠা সম্ভব হয় না, এখন শীতকালও পড়ে গেছে, ওই ভোর 4:30 5টার সময় উঠে যোগা ক্লাসে যাওয়া আমার পক্ষে এখন পসিবল হচ্ছে না। তো ওই জন্য আমাদের কমপ্লেক্সের মধ্যেই জিম রয়েছে। তো ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি ফিট থাকার জন্য এখন আমি কী করি, হালকা ফুলকা এক্সারসাইজ করছি, যেটা আজকে আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো, আর তার সাথে একটা ইন্টারেস্টিং স্টোরি আমার লাইফে তোমাদের সঙ্গে শেয়ার করব। এভরিডে আমি ওই 8:45 9টার মধ্যে জিমে ঢুকে যাই এবং 1 ঘন্টা ওয়ার্কআউট করি। তার মধ্যে 30 মিনিটস আমি ট্রেডমিলে হাঁটি আর দৌড়াই, আর বাকি 30 মিনিটস একটু ওয়েট ট্রেনিং করি, একটু স্ট্রেংথ ট্রেনিং করি। আর এগুলো করি হচ্ছে সবই ইউটিউব দেখে। এই টাইমটাতে আসলে জিম পুরো ফাঁকা থাকে, কেউ থাকে না, তো আমার এই টাইমে আসতে সুবিধাও হয় আর আমার ভালোও লাগে কি জিমে কেউ নেই, আমি একাই এক্সারসাইজ করতে পারবো। তবে লাস্ট এক সপ্তাহ ধরে দেখছি আরেকজন আসছে, তবে সে অল্টারনেট ডেতে আসে। যেমন আজকে সে আসবে না আমি জানি, কারণ এক সপ্তাহে তার রুটিন আমি বুঝে গেছি। তো এখানে এসে ভেতরে আগে এসিটা চালিয়ে নিই, কারণ খুব গরম লাগে বাইরে। যদিও এখন পুরো আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বাট ভেতরে যখন এক্সারসাইজ করি খুবই গরম লাগে। এসি চালিয়ে বলে এক্সারসাইজ করা উচিত না, বাট এই ভেতরটা না পুরো বন্ধ থাকে বলে এসিটা চালাতেই হয়। তো ওই 26-27-এ রেখে আমি ফিজিক্যাল এক্সারসাইজ যেগুলো আমার করার থাকে সেগুলো করি। প্রায় 1 ইয়ার আগে ডিক্যাথলন থেকে এই জুতোটা কিনেছিলাম, এটা নতুনই ছিল, পরা হয়নি। জিমের ভেতরে যেহেতু জুতো আলাদা পরতে হয়, তো আমি এটাকে এখন জিম পারপাসে ইউজ করছি। এরকম আমার কাছে বোধহয় আরও 2-4 জোড়া জুতো রয়েছে, যেগুলো আমি কোনো জন্মে হয়তো কিনেছিলাম অফারে জুডিও থেকে বা ম্যাক্স থেকে, তো সেগুলো খুঁজে খুঁজে না আমার বার করতে হবে। এই জুতোটা দেখে মনে পড়লো আমার কাছে আরও 2-3 পেয়ার হয়তো নতুন জুতো থাকবে, তো অবশ্য সেগুলো এরকম স্পোর্টস শু না, ফ্যান্সি শু রয়েছে, তো ওগুলো আমাকে খুঁজে বার করতে হবে। মানুষকে সহজে বিশ্বাস করে নেওয়া, দুদিনের আলাপে তার জন্য জীবন দিয়ে দেওয়া, তার জন্য ফাইট করা অন্যান্যদের সাথে, এই সমস্ত নেচার যদি তোমাদের থাকে তাহলে তোমরা আজকে এই ভিডিওতে প্রত্যেকটা কথা হয়তো আমার সাথে রিলেট করতে পারবে। আর এই ধরনের নেচার থাকা কি খারাপ কি খারাপ না সেটা আমার কি মনে হয় আমিও তোমাদেরকে বলছি। তো বিশ্বাসঘাতকতা যেটা হয় সেটা শুধুমাত্র একটা হাজব্যান্ড ওয়াইফ বা একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হয় সেটা বলছি না। মানুষ কিন্তু প্রত্যেক দিন বিভিন্ন রকমভাবে বিভিন্ন রিলেশনশিপ থেকে ঠকে। সেটা তার বাবা মায়ের কাছ থেকে ঠকতে পারে, সেটা তার ভাই বোনের কাছ থেকে ঠকতে পারে, বন্ধু বান্ধবী, অফিস কলিগ, বিভিন্ন রকমভাবে ঠকে। তো আমার এই 30 বছরের জীবনে আমি প্রত্যেকটা রিলেশনশিপ থেকে ঠকে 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 আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছি। তো আমার ফার্স্ট যে ঠকাটা শুরু হয় সেটা হয়তো আমার ছোটোবেলা থেকেই হয়েছিল। তোমরা জানো আমি উইদাউট প্যারেন্টস বড় হয়েছি, আমার বাবা মা ছোটোবেলাতে আমার কাছে ছিল না। আমার যে বায়োলজিক্যাল ফাদার সে হঠাৎ করেই ছোটোবেলাতে আমার মা যখন প্রেগনেন্ট থাকে সে চলে যায় এখান থেকে। 20 বছর বয়সে এসে আমার প্রথম আমার বাবার সাথে দেখা হয়। ভাবো, একটা বাচ্চা 20 বছর বয়স পর্যন্ত জানেই না যে তার বাবা কে। বাবা তো এক প্রকার আমাকে আর মাকে ঠকিয়ে চলে গেছিলো। চলে গেছিলো বলতে কারোর সাথে যায়নি, কিন্তু সে চলে গেছিলো কিছু না বলে, যে কবে আসবে, কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে, কিছুই না বলে। মাও এক প্রকারভাবে দেখতে গেলে সেম বাবার মতনই আমার সাথে কাজ করেছে। মাও নিজের মতো একজনের সাথে গিয়ে সংসার পেতেছে, কিন্তু সেখানে আমার জায়গা হয়নি। আমি ছিলাম হচ্ছে মামার বাড়িতেই। মামার বাড়ির লোকরা আমাকে খুব ভালোভাবে মানুষ করে। আমার স্টেপ সিস্টারদের আমি আমার নিজের বোনের মতো করে ভালোবেসেছি। আমার নিজের বোন থাকলেও হয়তো আমি অতটা তাদের জন্য করতাম না যতটা আমি এই দুজনের জন্য করেছি। আর করবো নাই বা কেন, যখন আমার সাথে ওদের আলাপ হয় তখন ওরা অনেক ছোটো, ক্লাস 3-4-এ পড়ে। ওই দুটো বাচ্চাকে দেখে আমার কখনো মনেই হয়নি যে ওরা অন্য কারোর বাচ্চা। আমি সবসময় যেরকমভাবে আমার মাসির ছেলে মেয়েদের ট্রিট করে এসেছি, ওর থেকেও বেটার ট্রিটমেন্ট আমি ওদেরকে দিয়েছি। একদম কখনো এরকম আমার ফিলই হয়নি যে ওরা আমার স্টেপ সিস্টার। আমি সবসময় ওদেরকে সব জায়গায় পরিচয় দিতাম, আমার বোন, আমার বোন। আমাকে কেউ যদি জিজ্ঞেস করতো তোমরা কয় বোন, আমরা 3 বোন বলতাম সবসময়। কিন্তু এটা কিন্তু আমার ক্ষেত্রে হতো না। ওদেরকে যখনই জিজ্ঞাসা করা হতো ওরা বলতো আমরা 2 বোনই।
সেটা কথা না, কথাটা হচ্ছে কি, আমি হয়তো কোনোদিন ওদের কাছে ওদের নিজের দিদি হয়ে উঠতে পারিনি, ওরা হয়তো কখনো আমাকে নিজের দিদি হিসেবে দেখেইনি, আমাকে হয়তো একটা স্টেপ সিস্টার হিসেবেই দেখে গেছে, যার জন্য হয়তো আমার সাথে এরকম করেছে। যে আঘাত আমাকে দিয়েছে সেই আঘাতটা আমার কল্পনার অতীত, আমি কোনোদিনও ভোলাতে পারবো না। আর এরকম কেউ কারো দিদির সাথে করতে পারে এটা আমার কোনোদিনও মাথাতেও আসেনি, আমি ভাবতেও পারি না। তবে ওই যে বললাম, হয়তো নিজের দিদি হয়তো কোনোদিনও মনেই করেনি, যার জন্য এরকমটা করতে পেরেছে। কোনোদিন যদি মনে করতো তাহলে অবশ্যই করতে পারতো না। যাই হোক, লাইফ গোজ অন। এখন কারোর সাথেই আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, পুরো কাট অফ। আর তোমরা জানো সবথেকে বড় দোষ হচ্ছে আমার, যে ঠক বা যে প্রতারণাটা আমি প্রথম বছরে পেয়েছিলাম, সেই প্রথম বছরে পাওয়ার পরেও পরের 2 বছর তার সাথে সম্পর্ক রাখা, তাকে ঠিকভাবে ট্রিট করা, বাড়িতে আদর আপ্যায়ন করা, সমস্ত কিছু করেছি। আমি সবসময় ভেবেছি হয়তো আমার কোথাও ভুল হচ্ছে, আমার কোনো হয়তো দোষ রয়েছে, আমার কোথাও একটা কিছু খামতি ছিল, নিজের মনের মতো করে একটা রিজন বার করে নিয়েছি যেখানে ওকে দোষ না দিয়ে আমি আমার নিজেকে দোষ দিতাম। কিন্তু পরে দেখলাম যে একবার না দুবার না তিনবার আমি ঠকেছি। অ্যান্ড সেই ঠকার পরে ভাবলাম যে না, এখানে আমার দোষ তো নেই, এখানে আমি সবসময় কি হয় এরকম ব্লগে অনেক রকম সিচুয়েশান তোমাদের দেখাই, এবং তোমরা অনেককে পছন্দ করো, অনেককে পছন্দ করো না, অনেক রকমভাবে আমাকে কমেন্ট সেকশানে বলো যে আমাদের এটা ভালো লাগছে না, একে দেখতে ভালো লাগছে না, এ ঠিক না তোমার জন্য, অনেকে অনেক কথা বলেছো। কিন্তু যখন একটা মানুষের জন্য আমাদের ভালোবাসা থাকে না, তার সম্পর্কে আমরা কোনো কিছুই শুনতে চাই না। এরকম আমি অনেক রকমভাবে প্রোটেস্ট করেছি যে না, ও খুব ভালো, ভিডিওতে অ্যাকচুয়ালি দেখবে যাকে আমরা যেরকমভাবে পোর্ট্রে করবো তোমাদের কাছে মেসেজটা ঠিক সেরকমভাবেই যাবে। তো এরকম অনেক সময় তোমরা যখন আমাকে বলেছো যে তাকে ভালো লাগছে না, ওকে ভালো লাগছে না, একে ভালো লাগছে না, আমি সেগুলোকে সম্পূর্ণভাবে ইগনোর করে গেছি। হ্যাঁ, সেই ইগনোর করার পর অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে তোমরা অ্যাকচুয়ালি ঠিক ছিলে, আমি সেখানে ভুল ছিলাম। বাট ওই যে ভালোবাসা তে অন্ধ হয়েছিলাম, সেই ভালোবাসাটা বোনের ক্ষেত্রে হতে পারে, বন্ধু বান্ধবীদের ক্ষেত্রে হতে পারে, সমস্ত ক্ষেত্রে হতে পারে। তো সেই অন্ধে আমার চোখে কিছুই পড়তো না। অ্যান্ড পরে আমি ঠেকে শিখেছি, একবার না দু তিনবার ঠেকে ঠেকে আমি শিখি। মানুষ হয়তো বলে না ন্যাড়া বেলতলায় একবার যায়, আমি 100 বার গেছি, কিন্তু তাও আমার শিক্ষা হয়নি। আমি জানি আগামী দিনেও হয়তো আমি আরও অনেকবার যাব, কিন্তু এটা আমার নেচার, আমি কি করতে পারি। আর কোন মানুষ তোমাকে ঠকাচ্ছে, কোন মানুষ তোমার ফায়দা নিচ্ছে, এটা তো তুমি আদার্স টাইমে বুঝতেই পারবে না। যখন অনেকে তোমাকে বলবে বারবার, তুমি ধাক্কা খাবে, তারপর গিয়ে তোমার রিয়েলাইজেশনটা হবে ও ওরা তো ঠিকই বলছিল, ততক্ষণে তোমার বেলতলা ঘোরা অনেকবার হয়ে গেছে। এবার আসি বন্ধু বান্ধবীদের কথায়। আমার লিমিটেড কিছু ফ্রেন্ডস রয়েছে, অ্যান্ড তোমরা মোরালেস সবাইকেই চেনো, সবাইকে আমার মোটামুটি ভিডিওতে দেখানো, শুধুমাত্র আমার অফিস কলিগদের বাদ দিয়ে। তো অফিস কলিগদেরও আমি বন্ধু হিসেবেই কনসিডার করি। দুজন আছে আমার খুব ভালো, খুব ক্লোজ, তো তাদের দুজনকে বাদ দিয়ে মোটামুটি বাকিদের সবাইকে তোমরা দেখেছো। এবার আমার লাইফে ওরকম কোনো সিচুয়েশানে পড়তে হয়নি যেখানে আমি বুঝতে পারবো যে কে আমার অ্যাকচুয়াল ফ্রেন্ড আর কে আমার জাস্ট নামেই ফ্রেন্ড। কারণ তোমার যখন ভালো টাইম চলে তখন তুমি বুঝতে পারবে না যে কে অ্যাকচুয়ালি তোমার ভালো চায় বা কে খারাপ চায়। কিন্তু যখন খারাপ সময় আসে বা এরকম কোনো ক্রিটিক্যাল সিচুয়েশানে তুমি পড়ো, সেখানে তুমি এক একজনের থেকে এক এক রকম এক্সপিরিয়েন্স পাও যে এক একটা বন্ধু দেখো এক এক রকমের হয়, সবার নেচার ডিফারেন্ট হয়। তো কার কী থট, কে কী আমার জন্য ভাবে বা কার কী মেন্টালিটি, সেটা তুমি তখন বুঝতে পারবে যখন তুমি একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে পড়বে। তো এক্ষেত্রে আমার দু টাইপের জিনিস হয়েছে। এক হচ্ছে প্রথম কথা, কিছু বন্ধু বলতে পারো এক দুজন, খুবই কম, আমি বুঝতে পেরেছি যে অ্যাকচুয়ালি তারা আমার কি ভালো চায় বা কি খারাপ চায়, বা তাদের আমাকে নিয়ে কি মতবাদ, বা কোনো যদি প্রবলেমে পড়ি তারা অন্যকে গিয়ে আমার সম্পর্কে কী বলবে। আর আর একটা জিনিস যেটা হয়েছে সেটা আমি তো জানি না এরকমও হয় কি সোশ্যাল মিডিয়ার জন্য কেউ কারোর সাথে ফ্রেন্ডশিপ করে।
হ্যাঁ, তো
ইউটিউবে যেহেতু আমার একটা বেস আছে, সেই বেসের বেসিসে আমার সাথে ফ্রেন্ডশিপ করেছিল অ্যান্ড তারও যাতে সোশ্যাল মিডিয়াতে কিছু একটা হয় আর কি, সাবস্ক্রাইবার গেন। আদৌ কি এরকম হয়? মানে আমার তো মনে হয় না। নিজের যে যার নিজের মতো সে নিজের টাইপের ভিডিও বানায়, ভিডিও দেয়, তার অডিয়েন্স সব টাইপের ভিডিওরই অডিয়েন্স থাকে। যেরকম ভিডিও তুমি বানাবে সেরকম তোমার অডিয়েন্স তুমি পেয়ে যাবে। এবার সে অনেক দিন ধরে নাকি চেষ্টা করছিল, হচ্ছিল না, তার জন্য আমার একটা বেস ছিল সেটাকে কাজে লাগাতে চেয়েছিল। যে সময় আমি তার সাথে খুব বন্ধুত্বে মগ্ন ছিলাম সেই সময় আমাকে অনেকজন বলেছে, ইভেন এটাও এসে বলেছে, তাদেরকে কি বলেছে, ও তো একটা গরু, ওকে ইউজ করা ভীষণ ইজি। ইভেন আমার হাজব্যান্ডকেও বলেছিল। তো আমি সে সময় কোনো কথাই কানে যাইনি, ওই যে ফ্রেন্ডশিপে অন্ধ হয়েছিলাম। যাই হোক, পরে আবারও একটা অন্যরকম ধাক্কা খাই তার কাছ থেকে, অ্যান্ড তারপরে গিয়ে আমি বুঝি, তারপরে গিয়ে সমস্ত কিছু স্টপ হয়। তো সোশ্যাল মিডিয়ার জন্য যদি কেউ কারোর সাথে বন্ধুত্ব করে তাহলে আর কিছু বলার নেই। তারপরে কথা হচ্ছে আমার কাছে না ফ্রেন্ডশিপের মিনিং একটা আলাদা। আমার তার সাথে যতই মনোমালিন্য হোক বা যতই কোনো কিছু খারাপ হোক, আমি কখনো তার নামে গিয়ে অন্য কাউকে, বাইরের কাউকে গিয়ে বলবো না যে সে আমার সঙ্গে এই খারাপ করেছে বা সে ভালো না বা তার সম্পর্কে দু চারটে বাজে কথা বলে দেয়, আমি এরকম করি না। আমার তার সাথে প্রবলেম হয়েছে, আমি তার সাথে গিয়ে মিটিয়ে নেবো, তার সাথে গিয়ে বসে ডিসকাস করব। কখনো এরকম অন্য কাউকে গিয়ে বলি না যে ও এক হাতে তো তালি বাজে না, বা ও এরকম নেচারের, বা ও এই করেছে আমার সাথে, এটা আমার দ্বারা হয় না। কিন্তু আমার যখন ডিভোর্সটা হলো, এক একজন ফ্রেন্ডের এক এক রকম ইয়ে ছিল, কি বলবো, থট ছিল সেই ডিভোর্সটাকে নিয়ে। তো এরকমও বন্ধু আছে যারা গিয়ে বলেছে যে অন্যদেরকে যে এক হাতে তো তালি বাজে না, নিশ্চয়ই ওরও কিছু দোষ ছিল। ইভেন হয়তো সে সমস্ত ঘটনাটা জানে, সে পুরো ঘটনাটা জানে কি হয়েছে না হয়েছে আমার সাথে রিপিটেডলি, শুধুমাত্র বিয়ের সময় না, বিয়ের আগে কি হয়েছে, বিয়ের পরে কি হয়েছে, প্রত্যেকটা ঘটনা জানে। কিন্তু তারপরেও সে বাইরের কোনো একটা লোককে গিয়ে এরকম বলেছে ও এক হাতে তো তালি বাজে না, নিশ্চয়ই কিছু না কিছু তো ছিল। তো ঠিক আছে, এটা আমার দোষ, আমার এক্সপেকটেশন কি আমি অ্যাজ আ ফ্রেন্ড তার কাছ থেকে মিনিমাম রেসপেক্টটুকু যে রেখে কথা বলবে, সেটা আমার দোষ কি আমি এক্সপেক্ট করে ফেলেছিলাম বেশি। যাই হোক, এরকমও হয়েছে কি আমাকে কোনো একটা টাইমে কেউ সিক্রেট কোনো কথা বলেছিল, এরকম কখনো হয়নি তার সাথে হয়তো আমার এখন আর কথা হয় না, তার সেই সিক্রেট কথা গিয়ে আমি অন্য কাউকে বলে দিয়েছি।
বাট আমার সাথে এরকম হয়েছে কোনো একটা টাইমে যখন আমার তার সাথে খুব বন্ধুত্ব ছিল, আমার হয়তো কোনো একটা কিছু সিক্রেট কথা, পার্সোনাল কথা তার সাথে শেয়ার করেছি, অ্যান্ড কথা বলা বন্ধ হয়ে যাওয়ার পর সেই কথা গিয়ে সবাইকে বলে দিয়েছে। এটা তো ফ্রেন্ডশিপের মানে হয় না, না? যখন তুমি আমার সঙ্গে ফ্রেন্ড ছিলে, যখন আমরা সেই টাইমে একটা সময় আমরা শেয়ার করেছি, শুধু তো সময় শেয়ার করা না, একটা ইমোশনাল ইনভেস্টমেন্ট থাকে, সেটা যখন শেয়ার করেছি মিনিমাম রেসপেক্টটুকু তার জন্য থাকা দরকার। আমি যেরকম তোমার নামে কাউকে কিছু বলবো না, কোনো সময় যদি আমাদের কথা বন্ধ হয়ে যায় কিছু গিয়ে, আমিও সেটাই এক্সপেক্ট করি কি তুমি বলবে। তবে কি জানো তো, এখনকার দিনে এরকম আর হয় না। ইভেন ধরো তোমার কেউ ফ্রেন্ড আছে, সে তোমার সঙ্গেও ভালো ফ্রেন্ড, এদিকে তোমার সিক্রেট কথা শুনছে, শুনে গিয়ে আরও 10 জনকে গিয়ে সেই সিক্রেট বলে দিচ্ছে। সে তার কথা হয়তো কিছু বলছে না, কিন্তু তোমার কথা বার করে নিচ্ছে অ্যান্ড সেটা গিয়ে 10 জনের কাছে এক্সপোজ করছে। এরকমই অ্যাকচুয়ালি এখন ম্যাক্সিমাম দেখা যায়।
সেদিন একটা রিল দেখলাম, ওখানে বলছিল যে আপকি নিয়াত কিতনি ভি আচ্ছি হো, দুনিয়া আপকো দিখানে সে জানেগি, और आप कितना अच्छा दिखाओगे भगवान आपको आपकी नियत से जानेगी। তো এত কিছুর পরেও কিন্তু আমি এখনও মানুষকে বিশ্বাস করি, এখনও মানুষকে ভরসা করি, আর এটা আমার nature and I am proud of myself, I am proud of this nature যেটা আমার মধ্যে রয়েছে। আমি এটাকে কখনোই চেঞ্জ করতে চাই না। আমি ওই যে বললাম ভিডিও শুরুতে, পৃথিবীতে 95% হয়তো ভালো মানুষ আছে, কিন্তু হয়তো আমার সাথে বাকি 5% মানুষজনেরই দেখা হয়, কিন্তু 95% তো ভালো মানুষ আছে না। তো আমি ওই 5% মানুষের জন্য আমি আমার নেচার চেঞ্জ করে দেবো? অবশ্যই না। তবে হ্যাঁ, এখন একটু কনশাস হয়ে গেছি, এখন আমার মানুষকে একটু ভরসা বিশ্বাস করতে সমস্যা হয় ঠিকই, কিন্তু আমি সবসময় মাথায় রাখি পৃথিবীতে ভালো মানুষ আছে। এখন ডিসিশানগুলো নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নিই, একটু ভালো করে স্টাডি করে নিই কী করছি না করছি। I am very conscious, কার সাথে মিশছি, কার সাথে উঠছি বসছি, I am very conscious. কিন্তু হ্যাঁ, মানুষকে যে বিশ্বাস করার নেচারটা ওটা আমার মধ্যে রয়েছে, আছে এবং সবসময় থাকবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী দিনে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Good night, bye bye and take care.